একদিন শিয়াল জঙ্গল দিয়ে যাচ্ছিল। হঠাৎই শিয়াল দেখলো একটা কাঠুরিয়া এক গাছের নিচে বসে কাঁদছে আর হাত দিয়ে মাথা চাপড়াচ্ছে। এইটা দেখার পর শিয়াল কাঠুরিয়াকে জিজ্ঞাসা করলো,
আরে মশাই, কি হয়েছে তোমার? এইভাবে বনে এসে গাছের নিচে বসে কাঁদছো কেন?
কি আর বলবো শিয়াল ভাই, আমার বউ মরেছে 6 মাস হলো, তার মধ্যেই ছেলেটাও খুব অসুস্থ হয়ে পড়েছে, মরণ জ্বর হয়েছে তার।
আচ্ছা, তা বুঝলাম। তা কোনো বৈদ্য কবিরাজ দেখিয়েছো না দেখাওনি বলো?
হ্যাঁ দেখিয়েছি, আর কবিরাজ মশাই বলেছেন আমার ছেলেকে বাঁচাতে হলে একটা উপায়ই আছে, সেই ঔষধ পাওয়া তো অসম্ভব। আমার নিজের বলতে আমার একটাই ছেলে আছে, সেও যদি চলে যায় সেই মনের দুঃখেই কাঁদছি। এ কথা বলে হাউমাউ করে কেঁদে উঠল কাঠুরিয়া।
কেঁদো না কাঠুরিয়া ভাই, আমাকে বলো কি সেই ঔষধ, আমাকে বলো, সেটা যদি আমার দ্বারা সম্ভব হয় জোগাড় করা, তাহলে আমি এনে দেব, বলো আমাকে তুমি।
সেই ঔষধ বলে আর কি হবে ভাই, সেই ঔষধ কেউ জোগাড় করে এনে দিতে পারবে না।
আমাকে তুমি বলেই দেখো না আমি জোগাড় করে দিতে পারি কি না।
তাহলে শোনো ভাই, কবিরাজ বলেছে এই রোগের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ। বাঘের কাছে যদি এই আবদার নিয়ে আমি যাই তাহলে আমাকে দুধের বদলে খেয়ে নেবে, আর দুধ জোগাড় করতে না পারলে আমার ছেলেকে বাঁচানো যাবে না। কি যে করি এখন।
আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না কাঠুরিয়া ভাই, আমি তোমাকে যে করেই হোক বাঘের দুধ এনে দেব, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না।
শিয়ালের একথা শুনে কাঠুরিয়া মনে মনে একটু ভরসা পেল।
তুমি এখন বাড়ি যাও কাঠুরিয়া ভাই, আমি কালকে ঠিক বাঘের দুধ জোগাড় করে নিয়ে তোমার বাড়িতে চলে যাব।
এ কথা শুনে কাঠুরিয়া বাড়ির দিকে রওনা দিল। এইদিকে শিয়ালও বনে চলল বাঘকে খুঁজতে। খুঁজতে খুঁজতে একসময় সে বাঘের দেখা পেয়ে গেল।
এই তো পেয়েছি বাঘকে, যে করেই হোক একে কিছু একটা লোভ দেখিয়ে এর কাছ থেকে দুধ নিতে হবে। বাঘ মামা, বাঘ মামা, কি ঘটনা ঘটেছে জানো?
নতুন করে কি ঘটনা ঘটলো রে আবার শিয়াল?
শুনলাম নাকি এক কাঠুরিয়ার এক সুন্দরী একটি মেয়ে আছে, মেয়েটার নাকি বিয়ে দেবে, কিন্তু বিয়ের জন্য কাউকে খুঁজে পাচ্ছে না। তুমি তাকে বিয়ে করে ফেলো বাঘ মামা, মেয়েটা নাকি সেই রকম রূপবতী, পুরো রাজ্য জুড়ে মেয়ের রূপের গুণগান আছে।
কি যে বলিস না তুই, কত বীর আছে এরকম রূপবতী মেয়েকে বিয়ে করার জন্য।
তা তুমি ঠিকই বলেছ মামা, কিন্তু দেনা পাওনার কথা শুনে বীররা সব পালিয়েছে। তোমার মতো বীর কি এই জগতে আর কেউ আছে বলো বাঘ মামা?
তা তুই ঠিকই বলেছিস। তা কি এমন দেনা পাওনা রে হতচ্ছাড়া, বল দেখি শুনি।
দেনা পাওনা হিসাবে বাঘের দুধ দিতে হবে, তারপর নাকি সে বিয়ে করবে।
তাই তো বলি, তাহলে এবার বিয়েটা করে ফেলি, কি বলিস তুই শিয়াল?
বাঘের এ কথা শুনে শিয়াল মনে মনে বলল, যাক বাবা, বাঘটাকে দুধ দেওয়ার জন্য রাজি করাতে পেরেছি। হ্যাঁ বাঘ মামা, তাই তো বলছি, তুমি এইবার বিয়েটা করেই ফেলো, কতদিন আর একা একা থাকবে বলো? তবে দেনা পাওনা কিন্তু কালকের মধ্যেই দিতে হবে।
ওইসব নিয়ে তুই একদম চিন্তা করিস না শেয়াল, কালকের মধ্যেই দেনা পাওনা আমি জোগাড় করে তোর হাতে তুলে দেব। কাঠুরিয়াকে গিয়ে তুই দিয়ে আসবি।
পরের দিন শিয়াল বাঘের কাছে এলো। এসে দেখলো বাঘ ঠিক দুধ জোগাড় করে রেখেছে।
এই নে শিয়াল দুধ, এটা নিয়ে যা আর কাঠুরিয়াকে দিয়ে আয়। আসার সময় বিয়ের দিনক্ষণ সব পাকা করে আসতে ভুলিস না কিন্তু।
ঠিক আছে মামা, ভুলবো না, আমি সব ঠিকঠাক করেই তবেই আসবো।
এই বলে শিয়াল কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা দিল। তারপর শিয়াল কাঠুরিয়ার বাড়ি পৌঁছে দেখল কাঠুরিয়া বাড়ির বারান্দায় তার ছেলেকে কোলে করে নিয়ে মন খারাপ করে বসে রয়েছে।
এই নাও কাঠুরিয়া ভাই, তোমার ছেলের এই ঔষধটি, বাঘের দুধ, তুমি তোমার ছেলেকে খাইয়ে দাও, সব রোগ ঠিক হয়ে যাবে তোমার ছেলের।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শিয়াল, কিন্তু এই অসম্ভব কাজ তুমি করলে কিভাবে?
সে এক বিরাট গল্প ভাই, শুধু এটুকুনি জেনে রাখো, বাঘের কাছ থেকে দেনা পাওনা হিসাবে আমি এইটা নিয়ে এসেছি। এরপর যদি বাঘকে এখানে দেখো, বুদ্ধি করে কিছু একটা উপায় বলে দিও। আমি এখন আসলাম।
এই বলে শিয়াল কাঠুরিয়ার বাড়ি থেকে চলে গেল।
এক সপ্তাহ তো হয়ে গেল শিয়াল আমার কাছ থেকে দুধ নিয়ে গেছে, তারপর থেকে আর কোনো দেখা নেই। ব্যাটার ছেলে কোন চুলোয় গিয়ে মরল কে জানে। যাই ওর বাড়িতে গিয়ে দেখি কি করছে ও।
বাঘ শিয়ালের বাড়িতে গিয়ে দেখল শিয়াল মনের সুখে নাক ডাকিয়ে ঘুমিয়ে আছে।
তাই তো ভাবি শিয়াল কোথায় পালিয়ে গেল, ব্যাটা এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। হতচ্ছাড়া, এই হতচ্ছাড়া, ওঠ বলছি, শিগগিরই ওঠ।
কি হয়েছে বাঘ মামা, এত সকাল সকাল আমার বাড়িতে তুমি?
সেই দিন তুই দেনা পাওনা হিসেবে আমার কাছ থেকে দুধ নিয়ে গেলি, তারপর থেকে তোর আর কোনো পাত্তাই নেই। আমার বিয়ে কবে দিবি বল?
এই রে, আমি ভাবলাম বাঘ মামা সব কথা ভুলে গেছে, এখন তো দেখছি এই ব্যাটা কিছুই ভোলেনি। এখন তো দেখছি এই ব্যাটাকে কাঠুরিয়ার বাড়িতে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
চলো বাঘ মামা, আজই চলো, এখনই তোমার বিয়ে দিয়ে নিয়ে আসি।
বাঘকে সাথে নিয়ে শিয়াল কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা হলো। কাঠুরিয়া বাড়ির সামনে আড়ালে গিয়ে শিয়াল ও বাঘ দেখে কাঠুরিয়ার ছেলে খেলা করছে। কাঠুরিয়া তখন কাঠ কাটার জন্য ঘর থেকে বের হচ্ছিল। সেই সময় শিয়াল আর বাঘকে একসাথে দেখতে পেল। বাড়ির সামনে একটা ঝোপের আড়ালে লুকিয়ে রয়েছে। কাঠুরিয়ার আর বুঝতে বাকি রইল না। তখন কাঠুরিয়া বলল,
এ কি হয়ে গেল আমার? হতচ্ছাড়া বাঘের দুধ খেয়ে আমার সুন্দরী মেয়েটা একটা বাচ্চা ছেলে হয়ে গেল। হতচ্ছাড়া বাঘটা আসুক বিয়ে করতে, ওর বিয়ের স্বাদ আমি মিটিয়ে দেব। ওর একদিন না হয় আমার একদিন।
বাঘ মামা একথা শুনে তো শিয়ালকে নিয়ে ছুট লাগালো। কিছু দূর যাওয়ার পর হাঁপাতে হাঁপাতে বলল,
কি হলো ব্যাপারটা শিয়াল? কাঠুরিয়া আমাকে এইভাবে মারার জন্য খুঁজছে কেন? কি ব্যাপারটা হলো বলতো দেখি শিয়াল?
বাঘের দুধ বাঘ মামা, বাঘের দুধ, সবই বাঘের দুধ। বাঘের দুধে যে এত শক্তি হয় তা আমি আগে কখনো জানতাম না।
আমিও তো আগে জানতাম না রে শিয়াল যে বাঘের দুধের এত শক্তি, এত জোর। আমার মনে হয় আর বিয়ে করা হলো না রে শিয়াল।
চিন্তা করো না বাঘ মামা, আমি তোমার জন্য অন্য কোনো রূপবতী মেয়ে দেখে দেব।